হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি এখানে ঘাস ঘাস চাচ্ছি। আগের ভিডিওতে তোমরা যেমন দেখেছো যে আমি আর বাবা মিলে প্যান্ডেল করছি। বাবা বলতে গেলে একাই প্যান্ডেলটা করছিল, আমাকে করতেই দিচ্ছিল না, আমাকে হাতই দিতে দিচ্ছিল না। তা আমি কি করব সেই ভেবে আমি একটু ঘাস চাচ্ছি। এখানে ঘাস ভর্তি হয়ে গেছিলো। এখানে মনসার গানের দল আসবে, তো এইখানেই ওরা থাকবে আর কি, সাজগোজ করবে। তার জন্য এই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যে কোদাল চালাচ্ছি না, সেটা স্পিডে দিয়ে কিন্তু খুব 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 মানে কিরম লাগছে দেখো, মানে এত স্পিডে কোদাল চালাচ্ছি মনে হচ্ছে যেন মেশিন চলছে, ঠিক আছে, খুবই হাস্যকর লাগছে। আসলে ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, সেই জন্য আমি ফোনটা এক জায়গায় রেখে আর সেই একা একাই ভিডিও করছিলাম। তো ফোনটা এখানে তুলে নিলাম। আর এখানে দেখো প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো ঘেরাও হয়ে গেছে, যেখানটা আমি কোদাল দিয়ে ঘাস চাচ্ছিলাম। আর এখানে দেখো আমার বউ, মানে তোমাদের দিদি এবং আমার বৌদি, ঠিক আছে, আমার বড় শালার বউ। তো এখানে বেলপাতা মানে বেলপাতাগুলো সব আলাদা আলাদা করছে। আর এদিকে শালা বসে আছে, বড় শালা। ওইদিকে দেখো সাদা গেঞ্জি পরে, ওটা আমার ছোটো শালা। আর এটা যে দেখলে চুল এ করছে, তো এটা আমার শালি, ঠিক আছে। তো সবাই মিলে আনন্দ করছিলাম, খুবই আনন্দ করছিলাম, কাজ করছিলাম, আনন্দ করছিলাম। এখানে গান চলছিল, পুরো একদম দারুণভাবে গান চলছিল। আর এদিকে দেখো শ্বশুরমশাই মাটি কাটছে, কী করছে, মাটি কাটছে। এখানে মামি খুব রেগে যাচ্ছিলো, ওখানে দেখাচ্ছিলাম বলে। আর শ্বশুরমশাই কী জন্য মাটি কাটছে, ওহো তোমরা জানবে কি করে। এখানে আসলে শিবরাত্রি হয়, যে শিবলিঙ্গটা বসানো হবে এইখানেই বসানো হবে। এইখানে ওইখানে সবাই বেল দেবে, ফল দেবে, ফুল দেবে, ঠিক আছে, এখানে বেলপাতা দেবে। আর বড় শালা দেখো এখানে গানের তালে তালে নাচছে, ঠিক আছে, খুবই আনন্দ করছে। আর মাটিটা কাটা প্রায় অনেকটাই হয়ে এসছে। আর শেষমেশ না বাবা ওইটুকুই ছেড়ে দিয়েছিল। তো তারপরে আমি এই যে আগের বছর দেখো, আগের বছরের বেলগুলো দেখা যাচ্ছে, দেখো আগের বছর ঠিক এই জায়গাটায় শিবলিঙ্গটা বসানো হয়েছিল। আর যত শিবলিঙ্গ উপরে যে বেলগুলো দেওয়া হয় তোমরা তো জানো, ঠিক আছে, সেই বেলগুলো কিন্তু এখন বেরোচ্ছে, আগের বছরের বেলগুলো তো এই বছরে বেরোচ্ছে। তো এই বাবাকে বললাম যে তুমি ছেড়ে দাও, আমি বাকিটা করে নেবো। তো বলে ফিনিশিংটা আমি করেছিলাম। কাজ মোটামুটি শেষ করে আমরা আবার বিকেলবেলা থেকে ফুল লাগানো শুরু করে দিলাম। আর বাবা লাগাচ্ছে দেখো, বাসের উপর উঠে ফুল লাগাচ্ছে, আর আমি এই ফুলগুলোকে কেটে কেটে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইন করে ফুলগুলোকে সাজাচ্ছিল, দারুণ লাগছিলো। আর এদিকে গান শুনছি আর সবাই মিলে আনন্দ করছিলাম।
ধনপতি বলিনি আমি, ধনপতি বলে ধনপতি তো এমনিতেই আছে, মামা তো আছে।
ধনকে চিনলু তুই ননি ছাড়া মনকে চিনলু না।
ছি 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 রে ননি ছি।
আর গাইস ওপরের ফুলগুলো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বিকেল বিকেল সাজিয়ে নিলাম, কারণ মা মা কালী আসবে এবারে। সব দিকে মোটামুটি লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে গাছটা কি সুন্দর লাগছে দেখো, সবুজ লাইট পুরো একদম। আর আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। তো দেখো বড়দা কিন্তু কাঁসা বাজাচ্ছে আর নাচছে, ঠিক আছে। আমিও এপার থেকে ক্যামেরাটা ধরে আছি। ওদিকে জোর কদমে গান চলছে, আর এদিকে বড়দা কাঁসা বাজাচ্ছে আর নাচছে।
মানে খুব এনজয় করছে, খুব এনজয় করছে। আর এদিকে গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ফুল সাজানো কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেলও মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ওইদিকে এখন কোনো কাজ নেই, তাই ওইদিকে কিছু করছি না। আর ওদিকে বাজনা বাজাচ্ছে দেখো প্রীতম। আর এদিকে মামা মামি খুব আনন্দ করছে, আমাদের দেখে লজ্জাও পাচ্ছিলো কারণ আমি ভিডিও করছিলাম বলে। আর এদিকে ভ্যান নিয়ে চললাম আমি ঠাকুর আনতে। চলো এবার ঠাকুর আনতে যাবো। মেসো ভ্যান চালাচ্ছিলো, আর আমি বুড়ো সাইকেলে করে গেলাম, কারণ একটু হাওয়া কম ছিল ভ্যানের মধ্যে, তাই জন্য সাইকেলে করে যাচ্ছিলাম আমি। আর এদিকে দেখো বুড়ো খুব জোরেই সাইকেলটা চালাচ্ছে, আর খুব একজনের ওপরে খুব কষ্ট হবে বলে তাই জন্য উঠেছিলাম। আর এদিকে দেখো এসে দেখলাম যে ঠাকুর এখনও কমপ্লিট হয়নি, এখন গোছাচ্ছে মা কালীর। আরে ভাই রে দেখো শিব ঠাকুরের মাথায় পেরেক মারছে, ভাবা যায়? আমি তো এরকম কোনোদিন দেখিনি। আর এদিকে মা কালীর নথ পরিয়ে দিচ্ছে, আর অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল নথটা না লাগানোর, কিছুতেই লাগাতে পারছিল না। যে ঠাকুর আর কি করছে তারাই করতে পারছিল না, ভুল করে ওরা নাকের যে ফুটোটা থাকে সেই ফুটোটা ওরা বন্ধ করে ফেলেছে। ঠাকুর কমপ্লিট হয়ে গেল, আর আমরা সবাই মিলে তুলে নিলাম ভ্যানে। এবারে ভ্যানটাকে নিয়ে চলে যাব সোজা আমাদের বাড়িতে, আর মাকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। এইবারে দেখো কেমন লাগছে মাকে। মাকে শুধু বসিয়ে দিয়েছি, এখনও সাজানো হয়নি, মানে মালা পরানো হয়নি, বরণ ডালা কিছুই রেডি করা হয়নি। তো মাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। তো বাড়ি আসলাম, বাড়ি আসার পর এবারে দেখো সবাই মিলে বসে একটু আড্ডা মারছে। আর এদিকে মেসো বসে আছে, বাবা, প্রীতম এদিকে আছে, তোমাদের দিদি, মাসি আছে, ছোটো মা আছে, বৌদি আছে, আর বড়দা এদিকে বাইকে বসে আছে। আর আমি এদিকে নিয়ে চারদিকে ঘুরে ঘুরে ভিডিও করছি, আর কোন কোন দিকে ঘুরে মাকে ভালো লাগবে সেরমভাবে ভিডিও করেছি, একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছি।
ভিডিও স্টিক।
আর এদিকে দিদি দেখো, দিদি এখানে সবাই কেমন আছো তোমরা জিজ্ঞেস করছে, তা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আর এদিকে দেখো ও নিয়ে চলে আসলো মায়ের কাছে, আর মাকে দেখাতে বলছে। তো মাকে ফেরও একবার দেখাচ্ছি, ফেরও একবার দেখো তোমরা কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আরও ভিডিও দেখার জন্য, সবার আগে দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। টাটা।